আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রুমকি সিগনেচার কালেকশনের পেজ থেকে চলে আসছি সকাল সকাল, না বাংলাদেশে তো অলরেডি সকাল হয়ে গেছে, সো সবাইকে শুভ সকাল। একটু অন্য টাইমে লাইভ করে দেখতেছি আসলে টাইমিংটা ঠিকঠাক রাখার জন্য, যদিও এখন ইউএস এর আপারে যারা দেখবেন তাদের জন্য অনেক রাত হয়ে গেছে, আর বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের জন্য সকাল। সো বেসিক্যালি বাংলাদেশে আমাদের যেহেতু এই স্টকটা রেডি আছে, এই জন্য আমি ভাবলাম যে একটু সকাল সকাল আপনাদেরকে রেডি স্টকের একটু আপডেটটা করে দিই, কারণ এগুলা কিন্তু আজকে আমাদের সবগুলো শোরুমেও চলে যাচ্ছে, প্লাস অনলাইনের জন্য আমরা অর্ডার ওপেন করে দিচ্ছি। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, একেবারে মানে দারুণ দারুণ কটনের মধ্যে কিছু lucknow স্টাইলের, কিছু আনারকলি স্টাইলের ড্রেস আসছে। আমার কাছে দেখে খুবই ভালো লাগছে। আমি ভাবলাম যে ঠিক আছে, এটা যেহেতু ইউএসএ তেও রেডি স্টক আছে, আমি তাহলে একটা ছোট্ট লাইভ করে দিই। সো কে কোথা থেকে জয়েন করছেন একটা ছোট্ট করে হাই হ্যালো দিয়ে দেন, নেটে লাইটে সাউন্ডে সব ঠিক আছে কিনা একটু জানিয়ে দিয়েন। আর আমি একটু শোরুম অ্যাড্রেসগুলো বলে শুরু করি, সেটা হচ্ছে Gulshan Pink City, Dhanmondi Rifle Square, Mirpur Shopping Centre, Uttara Zamzam Tower এবং Chittagong এর Nasirabad এর Afmi Plaza. টোটাল কিন্তু বাংলাদেশে আমাদের 5টা শোরুম এবং নিউ ইয়র্কে আমাদের স্পট পারচেজের জন্য আপনারা পাচ্ছেন আমাদেরকে হাওয়ার্ড বিচে 162-তে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের উপরে দেওয়া আছে, যারা ইউএস এর জন্য অর্ডার কনফার্ম করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে পেয়ে যাবেন। ওকে, হ্যালো শামীম ওসমান। আচ্ছা, সবার আগে শামীম ওসমানের কমেন্ট পেলাম। আর বাকিরা যারা জয়েন করছেন একটু ছোট্ট করে হাই হ্যালো দেন তো দেখি। সকাল হয়ে গেছে কিন্তু, সকাল হয়ে গেছে, দেখি কমেন্ট পাচ্ছি না। যারা যারা জয়েন করছেন সবাই একটু দেখি হাই হ্যালো দেন, একটু দেখি হাই হ্যালো দেন। আমি ছোট্ট করে একটা লাইভটা করে রাখি, কারণ তাহলে ভিডিও টিডিও দিলেও সুবিধা হবে। প্রত্যেকটা কালারই অনেক বেশি সুন্দর, আমার কাছে মনে হচ্ছে আমি যে কালারটা পরে আছি এটারও দুটো কালার, দুটোই খুব সুন্দর। সাথী আপু আসসালামু আলাইকুম। বাবা, রাত্রেবেলা লাইভ করলেও সাথী আপুকে পাই, দিনের সকালবেলা লাইভ করলেও সাথী আপুকে পাই। যাক, আচ্ছা, সো আমি একটু বলি, এটা কিন্তু প্রিন্টের মধ্যে lucknow এমব্রয়ডারি যেটা অলরেডি আমাদের স্টকে আসছে, এটা কিন্তু আপনারা অরিজিনাল boutiques এর মধ্যে পাচ্ছেন, যেটা সাইজ থাকছে 38 থেকে 46 পর্যন্ত। এটা সব সাইজ আপনারা অনলাইনে অ্যাভেলেবেল, অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। সারা ওয়ার্ল্ড ওয়াইড আমরা কিন্তু ডেলিভারি করে থাকি। আপনি যেখান থেকেই বসে লাইভটা এখন দেখেন না কেন, আপনি আমাদের সিগনেচার কালেকশনের পেজে অর্ডার করলে এটা কিন্তু আপনি অর্ডার কনফার্মেশন পেয়ে যাবেন। অ্যান্ড প্রাইসটা আমি অবশ্যই বলে দিব। দেখেন এই ড্রেসটা হচ্ছে একটু মানে আনারকলি স্টাইলের, এটা কিন্তু দুটো কালার, এটা আমি পরি নাই, বাট এটা আমি হাতে ধরে দেখাই দিব অবশ্যই।
এটা হচ্ছে একটু আনারকলি প্যাটার্নের পিওর কটনের মধ্যে আপা, ওড়নাও কটন জামাও কটন। আর আমি যেটা পরে আছি এটারও হচ্ছে দুইটা কালার। সবাই কি দেখতে পাচ্ছেন? আমি তো বুঝতেছি না। এশা আপু কমেন্ট পেয়েছি, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম তানিয়া আপু। আচ্ছা 48 নেই আপা, এটা হচ্ছে 38, 40, 42, 44, 46 পর্যন্ত আছে, ঠিক আছে, 48 হবে না। আর যারা ইউএসএ থেকে দেখছেন তারাও কিন্তু চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে দিতে পারেন। এটার লংগুলো হচ্ছে 44, হ্যাঁ ড্রেসের লং হচ্ছে 44, বডি মেজারমেন্ট হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত। দেখেন প্যান্টেও কিন্তু এই যে স্ট্রাইপ করা, প্যান্টগুলো কিন্তু স্ট্রাইপ ডিজাইনের মধ্যে, আর ড্রেসের লং হচ্ছে 44 পর্যন্ত। যারা কটনের মধ্যে একদম খুব সিম্পল কটনের মধ্যে খুব আরামের জিনিস পরতে চান, আমার কাছে মনে হয় যে এটা বেস্ট ওয়ান চয়েস হবে, ঠিক আছে। কে কোথা থেকে আছেন একটু কি কাইন্ডলি বলবেন, কারণ আমি আসলে টাইমিং এর বিষয়টা এখনো ইয়ে করতে পারছি না, কারণ বাংলাদেশের টাইমিংয়েও আমাকে জেগে থাকতে হয়, এদেশের টাইমেও আমাকে কাজ করতে হয়। তো সব মিলায় দুইটা টাইমিংয়ে কখন লাইভ করলে আসলে সবাই আমাদের সঙ্গে অ্যাক্টিভ হতে পারবে, এই জন্য আমি একটু জানতে চাচ্ছি কে কোথা থেকে আমাদের সঙ্গে আছেন। আমি সকালেও লাইভ করে দেখবো, রাতেও লাইভ করে দেখবো যে কোন টাইমটাতে আমাদের বেশিরভাগ মানুষ দেখতে পারে। That's why আমি জানতে চাই কে কোথা থেকে এই মুহূর্তে আছেন। হ্যালো আপু, কেমন আছেন? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আয়শা আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আর একটু আপনাদের বলে দিই, যেহেতু আমাদের নতুন একটা অ্যারেঞ্জমেন্ট আর নতুন একটা শুরু, সেটা হচ্ছে আমি এখন এই যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এটা কিন্তু আমাদের নিউ ইয়র্কের স্টুডিও, যেখান থেকে আপনারা স্পট পারচেস করতে পারছেন। আমাদের নিউ ইয়র্ক সিটির হাওয়ার্ড বিচে 162-তে হচ্ছে আমাদের অ্যাড্রেসটা। চাইলে আপনারা এখানে এসেও দেখেও নিতে পারবেন। আমাদের সব টাইপের প্রোডাক্ট এখানে আছে। এবং পেনসিলভেনিয়াতে আমরা কিন্তু আমাদের থার্ড এক্সিবিশন করতে যাচ্ছি সানডেতে 22 সেপ্টেম্বরে। সো যারা কিনা পেনসিলভেনিয়া থেকে, ফিলাডেলফিয়া থেকে বা আশেপাশের অন্যান্য সিটিগুলো থেকে আসতে চান, অবশ্যই আমাদের এক্সিবিশনে চলে আসতে পারেন। 22 সেপ্টেম্বরে আমরা কিন্তু পেনসিলভেনিয়াতে আমাদের থার্ড এক্সিবিশনের জন্য আসতেছি, ঠিক আছে? সো চলেন আমরা একটু ডিটেলটা দেখে ফেলি। আমি আমারটা দিয়ে শুরু করি, ওকে? আচ্ছা, ওকে, ফিলাডেলফিয়া থেকে, ওকে, thank you, আমিও তোমার সাথে জেগে আছি। আচ্ছা thank you, এটা তো ওকে। অন্য কোনো ড্রেস দেখাবেন আপু? আপু দেখি একটু সবাই একটু জয়েন করুক, দেন আমি ইয়ে করছি। আচ্ছা, ফার্স্টে আমি আমার পরা ড্রেসটা দেখাবো। বেসিক্যালি আমি এই ড্রেসটা নিয়ে আজকে লাইভে আসার কারণ হচ্ছে যে এত আরামের ড্রেস, এই ড্রেস যারা একবার নর্মালি এই কাপড়টা যারা একবার নিছে, এটা কিন্তু আহমেদাবাদের কটনের মধ্যে, হ্যাঁ আবারও বলছি এটা আহমেদাবাদের কটনের মধ্যে। এটা কিন্তু কটন বলতে সুপার ফাইন কটন যেটাকে বলি, মানে আহমেদাবাদের কটনের উপর তো অ্যাকচুয়ালি কটন হয় না। এটা আহমেদাবাদের boutiques আপনারা যেরকম নেন, এটা আহমেদাবাদের কটনের উপরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কে আছে, নিচে লেসিং ওয়ার্ক করা আছে। আবার দেখেন এই অংশটার কাজটা হচ্ছে lucknow ডিজাইনে এমব্রয়ডারি করা আছে, এখানে ছোট ছোট করে ডলার ওয়ার্কও করা আছে।
Online you can deliver and please explain total cost. Yes Zaki আপু, আপনি অবশ্যই অনলাইন অর্ডার করতে পারবেন। যদি ইউএসএ থেকে ডিরেক্ট নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবেন, আর যদি বাংলাদেশ থেকে বা অন্যান্য কান্ট্রি থেকে ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সিগনেচার কালেকশনের পেজে এখনই কনফার্ম করে দেন, সাইজটা মেনশন করে বলে দিবেন আপা সাইজ আপনি কোন সাইজ চাচ্ছেন। আচ্ছা, লং হচ্ছে 44। ওকে, ড্রেসের লং হচ্ছে 44, নিচের দিকে কিন্তু হালকা একটু লেসিং দেওয়া আছে, সুন্দর একটু চওড়া করে, আর স্লিভসটা হচ্ছে ফোর্থ কোয়ার্টার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, বাফেলো থেকে। Okay, I am watching from California, USA. Okay, thank you. আপনি কিন্তু অন্যান্য স্টেট থেকেও আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। সেম ড্রেসটা আপনি সব সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সব সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা বাংলাদেশ থেকে আছেন অবশ্যই ইনবক্সে এখনই অর্ডারটা করে দেন, না হলে কিন্তু পরে দেখা যাবে কি সাইজ শেষ হয়ে গেছে। বেশিরভাগই স্টিচ ড্রেসে যেটা হয় সাইজ আগে আগে শেষ হয়ে যায়, তাই না? আচ্ছা, এটার একটা বেস্ট পার্ট হচ্ছে বুটিক্সে যেরকম থাকে সেটা হচ্ছে সালোয়ারে কিন্তু পকেট সিস্টেম। এই যে সালোয়ার কিন্তু পকেট সিস্টেমে থাকবে, ঠিক আছে? সালোয়ারগুলো পকেট সিস্টেম মানে হচ্ছে boutiques, একদম পারফেক্ট boutiques. ওকে, হ্যালো আপু, হ্যালো ফাইজা আপু, কেমন আছে? I am from New York. Okay, thank you. আসসালামু আলাইকুম আপু, from South Carolina. Okay, thank you. আর কে কোথা থেকে আছেন বলেন তো একটু দেখি শুনি। আমি কিন্তু সকালে আর রাতে দুই বেলাই চেষ্টা করব যে কোন টাইমটাতে আমরা বেশি আপাদেরকে ক্যাচ করতে পারি, এটা আসলে মেইন কথা। কারণ আমার এই দুই জায়গা থেকে লাইভ করার জন্য কিন্তু দেখা গেছে যে আমাদের পেজের রিচও এলোমেলো হবে, আমরা দুই জায়গার কাস্টমার কিন্তু একসাথে গ্র্যাব করতে আমাদের ঝামেলা হবে। সো আমাকেও একটু টাইম শিডিউলটা ঠিক করতে আপনারা একটু হেল্প করবেন যে কোন টাইমটাতে করলে আপনাদের সবার জন্যই সুবিধা হয়, মানে বাংলাদেশের সবার জন্য সুবিধা হয়, প্লাস হচ্ছে এখানকার সবার জন্য সুবিধা হয়। এটা অ্যাকচুয়ালি আপনাদেরকে একটু আমাকে হেল্প করতে হবে, ঠিক আছে? হাই আপু, ব্রুকলিন থেকে। ওকে, thank you. Rumi আপু কেমন আছেন? রুমি সেকেন্দার আপু অনেক অনেক ভালোবাসা। পুষ্পিন আপু হ্যালো, কেমন আছেন? সো এইটা হচ্ছে আপা ফেরোজা পেস্ট টাইপের কালারটা। ওড়নাটা দেখেন অনেকখানি চওড়া, অনেকখানি চওড়া, অনেকখানি চওড়া। আবার বলছি এটা কিন্তু আহমেদাবাদের boutiques, যেটা আহমেদাবাদের boutiques উপরে ওরা কিন্তু এটা lucknow ডিজাইনে এমব্রয়ডারি ওয়ার্কটা করেছে। আপনারা যারা আহমেদাবাদের boutiques আমাদের কাছ থেকে নেন, আহমেদাবাদের boutiques কটনের মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো এসেছে, স্টিচ হয়ে এসেছে। সো লং হচ্ছে 44, বডি মেজারমেন্ট হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত। ওড়নাগুলো অনেক দারুণ, একদম নামাজের ওড়নার জন্য চওড়া চওড়া ওড়না যেরকম ইউজ করা যায়। প্যান্টটা হচ্ছে printed এবং প্যান্টেও কিন্তু আপনি পকেট সিস্টেম থাকছে। সো দেখা যায় যে বুটিক্সে কিন্তু এটা কমন যে হচ্ছে এরকম পকেট সিস্টেম প্যান্ট থাকে। এই যে স্ট্রেইট কাট বুটিক্সে এটা কমন স্ট্রেইট কাট স্টাইলে, ঠিক? ওয়াচিং ফ্রম বোস্টন। ওকে, আচ্ছা আচ্ছা, thank you, thank you. যে যেখান থেকে আছেন একটু ছোট্ট করে কমেন্ট করে দিবেন। অ্যান্ড আমি আবারও বলছি, ঢাকায় আমাদের 4টা শোরুম, Chittagong য়ে আমাদের একটি শোরুম আছে, এবং আপনারা চাইলে নিউ ইয়র্কে এই স্টুডিও থেকে স্পট পারচেজও করতে পারছেন এনি ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমাদের নিউ ইয়র্কে অ্যাভেলেবেল আছে। ওকে, সো যদি ভালো লাগে ইনবক্স করবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় কিন্তু একটু এটা দিতে হবে, আমাদের হোম ডেলিভারি পসিবল এবং নিউ ইয়র্কে আপনারা সরাসরি এসে স্পট পারচেস করতে পারবেন। এবং আমাদের নেক্সট হচ্ছে পেনসিলভেনিয়ার যে এক্সিবিশনটা আছে সেখানে কিন্তু আপনারা সরাসরি স্পট পারচেজে এসে এক্সিবিশনে এসে দেখে কিনতে পারছেন। সানডেতে কিন্তু আমরা পেনসিলভেনিয়াতে আসতেছি, ঠিক আছে? Watching from Rockstar, okay, Canada থেকে, আচ্ছা thank you. আচ্ছা সেম ড্রেস, আমার ড্রেসের কালার সেম, আমার ড্রেসটার কালার হচ্ছে এটা। প্রিন্টটা আপা একটু খেয়াল করেন, এটা কিন্তু একটু অরেঞ্জিশ টাইপের। হ্যাঁ আমারটা যেরকম প্যাস্টেল কালার, এটা একটু অরেঞ্জিশ টাইপের। ওকে, হ্যাঁ আপু প্রাইস বলে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, একটু গেস করেন তো প্রাইস কত দিব বলেন তো, একটু গেস করেন। boutiques আপনারা আনস্টিচ যেমন নেন, প্রাইসটা একটু গেস করেন কেমন হবে। এটা যেরকম আমি 46 ধরে আছি, দেখেন যারা 46 বডি নিতে চান একেবারে ঝটপট অর্ডার করে দিন, কারণ 46টা সবার আগে এগুলো সোল্ড হয়ে যায়। হ্যাঁ লং হচ্ছে 44-এ আছে, লং হচ্ছে 44-এ। আজকে কিন্তু আমাদের ঢাকার সবগুলো শোরুমে এই ড্রেসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর নিউ ইয়র্কে তো আপনারা স্টুডিওতে এসেও এই ড্রেসগুলো এখনই মানে কালকেই নিতে পারবেন। প্লাস হচ্ছে নিউ ইয়র্কের আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার করলে সাইজ মেনশন করে দিলেও নিয়ে নিতে পারছেন, প্লাস অন্যান্য স্টেটেও নিতে পারবেন। ওকে, আচ্ছা অ্যারিজোনা থেকে, ওকে আপু নিউ ইয়র্কের অ্যাড্রেসটা উপরে আমরা লিখে দিচ্ছি, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনি অর্ডার করলে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের একই। আর হচ্ছে এটা হচ্ছে হাওয়ার্ড বিচ 162 2386, ঠিক আছে? হাওয়ার্ড বিচ 162 2386, আপনি হাওয়ার্ড বিচ 162 বলে ইজিলি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অ্যান্ড বাকিটা আপনি আমাদের ফোন করেও আমাদের ডিটেল অ্যাড্রেস নিয়ে নিতে পারছেন। ওকে, এই স্টুডিওতে আমাদের এভরিথিং সব টাইপের ড্রেস আছে, পার্টি ওয়্যার থেকে শুরু করে সবকিছু আপনি এসে দেখতে পারছেন। ঠিক আমাদের ঢাকার শোরুমগুলো যেভাবে সাজানো, আমরা চেষ্টা করছি আমাদের নিউ ইয়র্কের মানে আমাদের এই স্টুডিওটাকেও সেম ওয়েতে আমরা একটু সাজিয়ে তুলতে, যে আপনারা যেন এসে সব রকম নিতে পারেন, একদম কটন থেকে শুরু করে সবকিছু। এই যে নর্মাল কটন যেগুলো আজকে দেখাচ্ছি এগুলো যেরকম আপনারা পাবেন, প্লাস হচ্ছে পাশাপাশি পার্টি ওয়্যার শাড়ি থেকে শুরু করে সবই যেন আপনারা এসে দেখে নিতে পারেন, ঠিক আছে? আমার গায়েটা বাংলাদেশে অবশ্যই পাওয়া যাবে, আমি বাংলাদেশের জন্যই এখন লাইভ করছি। এখন ইউএসএতে 12টা বেজে গেছে, সো আমি এখন কেন লাইভ করছি, বাংলাদেশের আপনাদের জন্যই লাইভ করছি। এগুলো সব আমাদের বাংলাদেশের স্টকে অ্যাভেলেবেল আছে। আপু দুই জায়গায় যেহেতু আমাদের এখন বিজনেসটাকে আমাদের কন্টিনিউ করতে হবে, সো আমি কিন্তু প্ল্যানটা ওইভাবেই করছি যে দুইটা প্লেসেই যেই প্রোডাকশন যেই আইটেমগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন, এটা সেম ওয়েতে বাংলাদেশেও এখন অ্যাভেলেবেল হয়েছে, সেম ওয়েতে আমাদের কিন্তু ইউএসএতেও অ্যাভেলেবেল হয়েছে। এবং আমরা যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি করে থাকি, আপনারা কিন্তু সারা ওয়ার্ল্ডের সব জায়গায় যে যেখান থেকে আছেন না কেন যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা ফ্রম মেমফিস, ওকে মেমফিস থেকে প্রাইস আচ্ছা বলে দিচ্ছি। সো যদি ভালো লাগে ইনবক্স করে ফেলেন আপা। ওড়নাগুলো আবারও বলি অনেক চওড়া, একদম নামাজের ওড়না যেরকম হয় আর কি। আহমেদাবাদের boutiques এর এটা একটা প্লাস পয়েন্ট যে ওরা ওড়না খুবই সুপার ফাইন সুপার ফাইন দিয়ে থাকে, মানে ওড়নার কাপড়ে ওরা মানে কোনো কমতি দেয় না, ঠিক আছে? সো যদি ভালো লাগে আমি সেম ড্রেসটা আমি যেটা পরে আছি আবারও বলছি, প্রাইসটা হচ্ছে শুনে নেন একটু, আমার এই কাজের যেটা, এইটা হচ্ছে দুইটা কালার, প্রাইস পড়বে হচ্ছে 2980 টাকা, 2980 টাকা। ওকে, 2980 টাকা প্রাইস পড়বে। আমি যেটা পরে আছি এই ড্রেসের দুটো কালার, আপনারা দুটো কালার যে কোনো কালার নিয়ে নিতে পারছেন। প্যান্ট কিন্তু আপা বুটিক্স স্টাইলে, প্যান্টে আবার কিন্তু এই যে এক সাইডে পকেট সিস্টেমও আছে। 2980 টাকা হচ্ছে আমার পরা ড্রেসের দুইটা কালার, যেটা ভালো লাগবে ইনবক্স করবেন, সাইজ মেনশন করে অবশ্যই অর্ডার করবেন, ঠিক আছে? ধানমন্ডি শোরুমে আছে, একটু পরেই ধানমন্ডির জন্য পিক আপ বেরোয় যাবে অফিস থেকে। এই যে ঢাকার কাজ আমাকে মাঝরাত পর্যন্ত করতে হয় ইউএসএ তে বসে, সো দুইটা টাইমিং এ কাজ করতে হচ্ছে কিন্তু, হ্যাঁ। সো অবশ্যই ধানমন্ডি শোরুমে একটু পরেই পেয়ে যাবেন, আর অনলাইনেও চাইলে অর্ডার করে দিতে পারেন, সাইজ মেনশন করে। কি বলেছি, প্রাইস হচ্ছে 2980 টাকা, ঠিক আছে? লং হচ্ছে 44, বডি মেজারমেন্ট হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত। ওকে, নেক্সট আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে, আমি একটু পরে নিই, হ্যাঁ, তাইলে আপনার জন্য ইজি হবে বুঝতে। নেক্সট ডিজাইনটা যেটা, এটা কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর, দুইটা কালার আসছে সেম ওয়েতে। এটারও দুটো কালার আসছে আপা, দুটো কালারই খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে একটু কি style জানেন, একটু হচ্ছে আনারকলি স্টাইলের। এখন যেটা দেখাবো এটা দুটো কালার, ওটা দিয়ে দাও। এখন যেটা দেখাবো এটা দুটো কালার, উত্তরাতে আছে আপা, সবগুলো শোরুমে অ্যাভেলেবেল পাবেন। এখন যে ড্রেসটা ধরে আছি এটা হচ্ছে মানে আনারকলি style, বা এটাকে কি বলে, ওই যে কি যেন এটাকে বলে, আলিয়া কাট যেটাকে বলে, ওই আলিয়া কাটটা অ্যাকচুয়ালি অনেক তো এখান থেকে ফাড়া হয়, বাট এটা কিন্তু অনেক নিচ থেকে ফাড়া। বাট এই জায়গাকার মেইন সৌন্দর্য যদি বলি সেটা হচ্ছে এটা ফ্রিল করা আছে, হ্যাঁ এই যে দেখেন এই অংশগুলোতে ফ্রিল করা আছে। আপু না আপু, এটা অবশ্যই aghanoor না, aghanoor হচ্ছে এই যে আমার পিছনে, এগুলো হচ্ছে aghanoor। এই যে দেখেন কি সুন্দর aghanoor, aghanoor যেই সুন্দর সুন্দর aghanoor আসতেছে আরো, মানে সেই ধামাকা ধামাকা aghanoor আসতেছে, হ্যাঁ। সো পেনসিলভেনিয়াতে এক্সিবিশনের জন্য অ্যাকচুয়ালি আমাদের প্রিপারেশন চলছে। সো খুব সুন্দর সুন্দর aghanoor আসতেছে, ইভেন বাংলাদেশের জন্য আমি আগানুরের লট নামাচ্ছি ইনশাল্লাহ। সো জাস্ট এই যে অ্যাক্টিভ থাকেন, আমার একটু গুছিয়ে উঠতে জাস্ট সময় লাগতেছে আপা, কারণ দুই জায়গায় একই টাইপের প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি করা এটা আসলে একটু একটু ডিফিকাল্ট, বাট হোপসো পেরে উঠবো আপনারা সাথে থাকলে, হ্যাঁ। কারণ এই যে এই কালেকশনটা কি আমি আজকে লাইভ করতেছি কেন, because এটা আমার বাংলাদেশের স্টকে অ্যাভেলেবেল হয়েছে। সো এটা একটু ডিফিকাল্ট, বাট আপনারা সাপোর্ট দিলে অবশ্যই সম্ভব, ঠিক আছে? আচ্ছা, অরেঞ্জ ওয়ান আপু সব সাইজ অ্যাভেলেবেল, 38 থেকে 46 অল সাইজ অ্যাভেলেবেল, সব ড্রেসের সব সাইজ অ্যাভেলেবেল, 38 থেকে 46 অল সাইজ অ্যাভেলেবেল। এটার স্লিভসের পোর্শন দেখেন আপা, আমি যেটা এখন পরে আছি এটা কিন্তু ডিফারেন্ট, এটা হচ্ছে একটু আনারকলি style, আংরাক্ষা প্যাটার্ন যেটাকে বলে আর কি, একটু একটু কাটিংটাই হচ্ছে একটু আনারকলি প্যাটার্নের। স্লিভসের পোর্শনটা দেখেছেন, Lucknow সলিড কালারগুলো আছে? জি আপা, এখানে সলিড কালারগুলো অ্যাভেলেবেল আছে, বাংলাদেশে আমাদের শোরুমগুলোতে অ্যাভেলেবেল আছে। এই যে সলিড কালারের কিছু কিছু কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, চাইলে নিউ ইয়র্কের থেকেও নিতে পারবেন, চাইলে আবার বাংলাদেশ থেকেও নিতে পারেন। বাট বাংলাদেশের অনলাইনে এটা আমরা স্টক শেষ হয়ে গেছে, এটা আবার আসলে আমরা অ্যাভেলেবেল জানাবো। এটা হচ্ছে এই কালারটাও সুন্দর, মনে আছে? এটা পরে আমি ভিডিও দিয়েছিলাম। এটা আমাদের ইউএসএ তে অ্যাভেলেবেল আছে স্টকে, হ্যাঁ। অ্যান্ড এগুলো আমাদের ফেয়ারের জন্য যাবে ইনশাল্লাহ, পেনসিলভেনিয়ার এক্সিবিশনের জন্য রেডি হচ্ছে। ওকে, নাইরা কাট আপু, অ্যাকচুয়ালি নাইরা কাট না, এই জন্য আমি নাইরা আলিয়া কোনোটাই বলছি না। এটাকে যদি বলি একদম সহজ বাংলায়, সেটা হচ্ছে একটু গাউন স্টাইলে কাটিংটা আছে, একটু আনারকলি প্যাটার্নে কাটিংটা আছে। বাট এটার বেস্ট পার্ট হচ্ছে ভি শেপে আসার পরে না এই জায়গাটাতে ফ্রিল হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন ফ্রিল ফ্রিল করে কাপড়টা ভাঁজ করে করে ফ্রিল করে ডিজাইন করা আছে। আর এই অংশটাতে না চমৎকার করে একটু লেসিং ওয়ার্ক করা আছে। ডালাস থেকে দেখছি, thank you আপু। এরকম ব্ল্যাকে আসে না আপা। চারটা আমি দেখাচ্ছি, দুইটা lucknow ডিজাইনে আর দুইটা হচ্ছে একটু আংরাখা মানে আনারকলি স্টাইলে। Okay, price of this orange one, কোন অরেঞ্জ ওয়ান আপা? আগানুরের কথা বলছেন? এইটা আপু, এটা ইউএস ডলারে 120-তে আছে। হ্যাঁ, ইউএস ডলারে 120-তে আছে। এটা হচ্ছে 3 পিসে আছে, কটন কোটা নেটের মধ্যে। এগুলার সাইজ পাবেন, হ্যাঁ এগুলোর সাইজ পাবেন, বাট ওটা আর এখন আজকে দেখাচ্ছি না। আচ্ছা, Uttara থেকে দেখছি, thank you. হ্যাঁ ওকে, ক্যালিফোর্নিয়া থেকে, আচ্ছা thank you customer. সালাম আপু, আমি সিগনেচারের অনেক ওল্ড কাস্টমার, বাট এখন কোনোভাবেই খুলনাতে কন্ডিশনে ডেলিভারি দিতে চাই না। আমি মেইনলি স্টিচ কালেকশন নেই, কন্ডিশনে ডেলিভারি দিলে ড্রেস গুলি পরে দেখে সাইজ কনফার্ম করা যায়, তো কুরিয়ার চার্জ অ্যাডভান্স করেও নিতে পারবো, বাট ফুল টাকা ক্যাশ বিকাশ না করলে বুঝি নাই। আউটসাইড ঢাকাতে আপু, আউটসাইড ঢাকাতে আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হয়, ফুল পেমেন্ট না আপা। আউটসাইড ঢাকাতে আমাদের ফুল পেমেন্ট না, 500 টাকা অ্যাডভান্স করতে হয়। সুন্দরবনে নিলে ফুল পেমেন্ট করতে হয়। আপনি যদি এসে পরিবহনে নেন অথবা আমাদের হোম ডেলিভারি সার্ভিস যেটা, সেটা যদি নেন, তাহলে কিন্তু আপা সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে। সারা বাংলাদেশের হোম ডেলিভারি সিস্টেম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ 500 টাকা আমাদের অ্যাডভান্স করতে হয়।
Old customer, old customer.
আপনি আমাদের ঢাকায় ছিলেন আগে, সো ঢাকার যেটা আপু ফুল ক্যাশ অন ডেলিভারি, এটা আসলে না, আমরা কোনো কন্ডিশনে এসে পরিবহনে খুব কমই পাঠাই, আমরা বেসিক্যালি হোম ডেলিভারি করি। হ্যাঁ, আমাদের হোম ডেলিভারি সিস্টেমটা এখন কিন্তু আমরা গত ঈদের থেকেই করছি। জাহানার আপু আসসালামু আলাইকুম, I am from USA, thank you. আচ্ছা, কারিজমা স্টিচ হবে? হ্যাঁ আপা, কারিজমা স্টিচ, এই যে আমার পিছনে অনেক কারিজমা স্টিচ, এই যে দেখেন পিছনে হিউজ কারিজমা স্টিচ, অনেক কারিজমা স্টিচ আছে, অনেক কারিজমা স্টিচের ডিজাইন আছে, যেগুলো আমি পোস্ট করেছি ওগুলো কিন্তু সব কালার ডিজাইন অ্যাভেলেবেল কারিজমা স্টিচের, ঠিক আছে। স্যাটারডেতে কোন শোরুম ওপেন থাকবে আপু? সব শোরুমই তো ওপেন থাকার কথা অবশ্যই। আচ্ছা ফাইজাপু ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই দেখো এটাতে আসতে পারো কিনা, পেনসিলভেনিয়াটাই আসতে পারো কিনা, যদি আসো তাহলে তো ইনশাল্লাহ দেখা হয়ে যাচ্ছে। ড্রেস নেওয়া মেন কথা না, মেন হচ্ছে আসলে দেখা হবে। আমি বেসিক্যালি পেনসিলভেনিয়াটা হুট করে কেন অ্যারেঞ্জ করলাম, যে পেনসিলভেনিয়া ফিলাডেলফিয়াতে আমাদের এত আপারা আছেন যাদের সাথে আসলে সবসময় হয়তো এত বছর হাই হ্যালো হচ্ছে বা দেখা হওয়ার যে একটা সুযোগ, এটা আমি আসলে মিস করতে চাই না। হ্যাঁ, সো যেহেতু এত কাছেই আছি এই জন্য খুব হুট করেই আমরা পেনসিলভেনিয়াতে এক্সিবিশনটা অ্যারেঞ্জ করেছি। সো তোমার ক্ষেত্রেও তাই আমি বলবো যে আসলে দেখা হবে, এটা হচ্ছে বেসিক মেইন কথা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সো এইটা হচ্ছে পার্পল ওয়ান, অ্যান্ড আমি যেটা পরে আছি এটা হচ্ছে স্কাই ওয়ান। একদম তুলতুলা টাইপের কটন, যারা পরে সারাদিন আরামসে ঘুরতে চান আমি বলবো যে তাদের জন্য এগুলো আসলেই বেস্ট ওয়ান। কারণ এই কটন একবার যারা পরছেন, বিশেষ করে আহমেদাবাদের কটন যারা একবার পরছে তারা বেসিকলি ফিদা একদম ফ্যান হয়ে থাকে আহমেদাবাদের বুটিক্সের জন্য, কারণ একেবারে আরামের জিনিস যেটাকে বলে। এটা দুটো কালার আবারও বলে দিচ্ছি, একটা হচ্ছে আমি যেটা পরে আছি ফেরোজা কালার, আর একটা হচ্ছে পার্পল কালার। দুটো কালারই সব কালার মানে সব সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা বাংলাদেশে আমাদের Facebook পেজে আমাদের এই যেখান থেকে লাইভ হচ্ছে এখানে আপনারা ইনবক্স করে দেন, অথবা চাইলে আমাদের ঢাকার যে কোনো শোরুম, Chittagong শোরুম থেকে নিতে পারবেন, অথবা চাইলে যারা ইউএসএ থেকে নিতে চান আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেও নিতে পারেন। লং হচ্ছে আপা এটারও 44-এ আছে, ঠিক আছে? লং হচ্ছে এটারও 44-এ আছে। এই যে আমি পরেই আছি, একটু আংরাখা টাইপ, একটু রাউন্ড হেড টাইপ হয়ে আছে, ঠিক আছে? This blue. আচ্ছা, প্রাইসটা এবার বলে দিই। এই দুইটা যেটা আমি যেটা এখন পরে আছি এটার প্রাইস হচ্ছে 3200 টাকা। আগে যেটা দেখিয়েছি যেটা lucknow স্টাইলে ছিল, lucknow ডিজাইনে ছিল, ওটা ছিল হচ্ছে 2980 টাকা। আর এখন যেটা দেখাচ্ছে আপা এটার প্রাইস হচ্ছে 3200 টাকা। যদি ভালো লাগে ইনবক্স করবেন। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় আমাদের হোম ডেলিভারি হয়ে থাকে, এবং আপনারা চাইলে নিউ ইয়র্কে স্পট পারচেজেও এসে দেখে নিতে পারছেন, ঠিক আছে? ও ফাইজাপু নেক্সট টাইম ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে? নাইলে দেখো ভাইয়া যদি কোনোভাবে ম্যানেজ করতে পারে চলে আসো। ওকে আপু, পেনসিলভেনিয়া এক্সিবিশনের জন্য 50+ বডি ড্রেস রাখবা? আচ্ছা ইনশাল্লাহ থাকবে আপা। আমাদের কারিজমাতে 50+ বডি আছে, বুটিক্সেও 50+ বডি অনেকগুলো আছে। ওকে, এই দুটো একটু আমাকে দিয়ে দাও। তো চলেন আমরা একটু দেখাই ফেলি যে কি কি আমি আজকে এখন দেখালাম। সেটা হচ্ছে ওই দুটো একটু হ্যাঙ্গারে জাস্ট জামা দুটো দিয়ে দাও, যে দুটো দেখাইছে। ওকে, সো এই দুইটা সেম ডিজাইনে দুটো কালার, চাইলে এটা অর্ডার করে দিয়েন। 38 থেকে 46 অল সাইজ অ্যাভেলেবেল। এটা একটু একটু আনারকলি স্টাইলে কাটিংটা করা, কামিজ কামাল আনারকলি যেটাকে বলে আর কি, পিওর কটনের মধ্যে। সালোয়ারগুলোও কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে। অ্যান্ড 38 থেকে 46 অল সাইজ অ্যাভেলেবেল। ঢাকা, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় হোম ডেলিভারি হয়ে থাকে, সব শোরুমে অ্যাভেলেবেল থাকছে, নিউ ইয়র্কের স্টুডিওতে অ্যাভেলেবেল থাকছে। চাইলে ইউএসএ তে, নিউ ইয়র্কে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এখন নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে আমাদের উপরে যে লাইভের উপরে দেয়া আছে আপা, একটু দেখে নেন, লাইভের শুরু উপরে যে ট্যাগ লাইনটা ও তামরুলের উপরে দেয়া আছে। ওকে, সো আমি আজকে কি দেখাইছি সেটা হচ্ছে দুইটা হচ্ছে Lucknow ডিজাইনের মধ্যে দেখাইছি, যেটার প্রাইস হচ্ছে 2980 টাকা। আর দুইটা দেখিয়েছি হচ্ছে আমি যেটা পরে আছি সেই স্টাইলের মধ্যে, এটা কিন্তু প্রথমে আমি পরে দেখাইছি। আচ্ছা, আমি পূজার জন্য একটু শাড়ি দেখাতে চাচ্ছিলাম, আপনারা বলেন তো কবে এই শাড়ি দেখাবো? পূজার জন্য আমি শাড়ি দেখাতে চাচ্ছিলাম, যেটা কিনা আমি ইউএসএ তে আমাদের হিউজ শাড়ির স্টক আসতেছে মাশাআল্লাহ দিলে। সো বলেন তো কবে দেখাবো পূজার জন্য শাড়ি? যে এই দুইটা কিন্তু প্রথমেই আমি দেখাইছি, যে এই দুইটা প্রাইস দিয়েছি হচ্ছে 2980 টাকা, যেটা lucknow ডিজাইনের মধ্যে প্রিন্টের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে প্রাইস থাকছে 2980 টাকা, 38 থেকে 46 অল সাইজ অ্যাভেলেবেল। আর আমি যেটা পরে আছি এটা হচ্ছে 3200 টাকা, যেটা কিনা দুইটা কালার, একটা ফেরোজা এবং একটা পার্পল, অল সাইজ অ্যাভেলেবেল 38 থেকে 46। ওকে, সো যদি ভালো লাগে ইনবক্স করে দিন। Thank you. Canada থেকে কিভাবে নিতে পারি আপু? অর্ডার করতে পারেন, চাইলে আপনি বিডি থেকে বাংলাদেশ থেকেও আনাইতে পারেন, আপনার শিপিং চার্জ দিয়ে আপনি আনাবেন, চাইলে আমাদের এখান থেকেও আপনি ডিরেক্ট নিতে পারেন, মানে নিউ ইয়র্ক থেকেও আমরা আপনাকে পার্সেল পাঠাতে পারি। It's up to you আপনি কিভাবে নেবেন, কারণ আমরা দুইটা অপশনই ওপেন রাখছি, কারণ অনেকে বলছে না আমি আনস্টিচ নিয়ে বাংলাদেশ থেকে বানাই আনবো, এটাও আপনার অপশন খোলা আছে। প্লাস আপনি যদি চান রেডি ড্রেস আপনারা এখান থেকে আমার কাছ থেকে নিউ ইয়র্ক থেকে ডিরেক্টলি কানাডাতে বা অন্যান্য স্টেটে নেবেন, সেটাও অপশন খোলা আছে। সো নো রিস্ক, কারোর জন্য কোনো লিমিটেশনস নাই, আপনি ওখান থেকেও নিতে পারবেন, চাইলে আমাদের এখান থেকেও ডিরেক্ট নিতে পারবেন। বাট আমি এখন চেষ্টা করবো এমন টাইপের কালেকশনগুলো দেখাতে যেগুলো আসলে বাংলাদেশেও অ্যাভেলেবেল থাকবে, প্লাস হচ্ছে ইউএসএতে নিউ ইয়র্কেও অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে? ওকে, তুমি থাকা আবার নিউ ইয়র্কে আসে ট্রাই করো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফাইজাপুর, ঠিক আছে। আমি আছি কয়েকদিন এক্সিবিশনের পরে ইনশাল্লাহ কয়েকদিন আছি। আচ্ছা, আমাদের sadabahar এর যে স্টকগুলো আছে এটাও কিন্তু বাংলাদেশে আসছে, আমি অলরেডি বলেছি, এটা নিয়ে আমি আলাদা লাইভ করে দিব। sadabahar এর যে luxury কটনের যে ড্রেসগুলো লং প্যাটার্নের, এগুলো আমরা শোরুমে অ্যাভেলেবেল করে দিয়েছি। আমাদের ঢাকার সবগুলো শোরুম প্লাস Chittagong য়ের শোরুমগুলোতে কিন্তু sadabahar এর এই কটনের luxury ড্রেসগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। এটা আমার সব স্টক এখানেও রেডি আছে। সো আমি হোপ সো ভেরি সুন এটা নিয়েও লাইভ করে ফেলবো, কালকে চেষ্টা করবো একটা লাইভ করে ফেলতে। এটা খুব সুন্দর সুন্দর, খুবই সুন্দর, মানে luxury র মধ্যে কটনের মধ্যে খুবই সুন্দর ড্রেসগুলো যেগুলো আসছে sadabahar এর, একদম নিউ luxury এগুলো, ঠিক আছে? মিয়ামি ফ্লোরিডাতে সেন্ড করা যাবে, অবশ্যই সেন্ড করা যাবে। Can you tell me the USD price আপু? lucknow র ওগুলো হচ্ছে 45 থেকে 50-র মধ্যে আছে, 45 থেকে 50-র মধ্যে আছে। এর সাথে মানে আপনার চার্জেসের উপর ডিপেন্ড করছে। নিউ ইয়র্ক সিটির এখানে আশেপাশে হলে তো আমরা চেষ্টা করবো ফ্রি ডেলিভারি দিতে, অ্যান্ড ডিপেন্ড করবে আপনি কোথায় নিচ্ছেন। ওকে আপা, ঢাকা শপে ডিসকাউন্ট দিবেন প্লিজ। ঢাকা শপে তো ডিসকাউন্ট গত শনিবারেই গেল, কোথায় ছিলেন? স্যাটারডেতেই তো ঢাকা শপে ডিসকাউন্ট দিছি।
আমার পরোটা লাস্ট সাইজ 46 হবে আপা, আমার পরোটা লাস্ট সাইজ 46 হবে রাজিয়া আপু। সবগুলোই আজকে যা দেখিয়েছি 38 থেকে 46 অল সাইজ অ্যাভেলেবেল, এবং এই ড্রেসগুলো কিন্তু ঢাকাতে অলরেডি অ্যাভেলেবেল হয়ে গেছে। চাইলে আপনারা ঢাকার শোরুম থেকেও sadabahar এর এই luxury কটনগুলো, একদম লং লং প্যাটার্নের যে কটনগুলো, এগুলো নিতে পারেন। আমি এটা সুন লাইভ করে দিব ইনশাল্লাহ, একদম সুন লাইভ করে দিব। এটার এই যে হোয়াইটটা তো খুব সুন্দর, এটা আমার খুব পছন্দ, এই হোয়াইটটা আমার খুবই পছন্দ। এটা আমাদের ইউএসএ স্টকেও অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ দিলে, এবং ঢাকার স্টকেও অ্যাভেলেবেল আছে। This is Sadabahar original one, যেটা কিনা luxury কালেকশন। কেমন আছো? আজকে কোথায় বেড়াতে গেছো? বেড়াতে যাই নাই আপু, ম্যানহাটনে কাজ ছিল, ওখানে গিয়েছিলাম, একটু আগেই বাসায় আসছি, সেই সকালে বের হয়েছি। সো কাজ ছিল, বেড়াতে যাইনি, কাজের ফাঁকে ছবি তুলছি, এই জন্য মনে হয়েছে বেড়াতে গেছি। এখন দুই জায়গায় তো টাইম মেনটেন করতে হচ্ছে, বাংলাদেশের প্লাস এখানে, তো সব মিলাই এখন কাজের মধ্যেই চেষ্টা করতেছি একটু বিনোদনে থাকার জন্য, বুঝছেন? আচ্ছা আপু, জামাটার দাম কত? আপু কোনটা, কোন জামাটা বলেন তো? সব জামাই তো দেখাচ্ছি, কোন জামার দাম জানতে চাচ্ছেন? এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে, এই অফ হোয়াইটটা আমার খুব পছন্দ হয়েছে। আমি হয়তো এই এক্সিবিশনে আসছে যে পেনসিলভেনিয়ার এক্সিবিশনে, আমি হয়তো এটা পরতে পারি। অফ হোয়াইটটা একদম মানে দুধ সাদা না, মানে কেমন যেন সাদাটা, অফ হোয়াইটের মধ্যে তো খুব সুন্দর। এটা ব্যাক পার্টেও কাজ, এবং দেখেন ফ্রন্ট পার্টটাও খুব খুব সুন্দর কাজ। হয় না যে এই যে সামনে যেরকম রোজা আসতেছে, বা হয়তো একটু আমাদের হোয়াইট অফ হোয়াইট পরতে ইচ্ছা করে কখনো একটু, এই যে যেমন ফল এখন অটম এরকম টাইপের হলুদ একদম সব কমলার মধ্যে একটা হোয়াইট কিছু পরতে ইচ্ছা করে পিকচার সুন্দর আসার জন্য। তো এই হোয়াইটটা অ্যাকচুয়ালি, অফ হোয়াইটটা অ্যাকচুয়ালি আমার বেসিক্যালি খুবই পছন্দ হয়েছে। এটা হয়তো আমি কালকে চেষ্টা করবো sadabahar এর লাইভ করে ফেলতে, ঠিক আছে? আর কোনো কোশ্চেন? হ্যাঁ না আপু, আমাদের অস্ট্রেলিয়াতে কোনো শপ নাই, আমাদের সব জায়গাতেই signaturecollection নামেই আছে। আমাদের যেহেতু 12 ইয়ার্স ধরে আমাদের সিগনেচার কালেকশনের অনলাইন পেজ, আমাদের ঢাকায় 4টা শোরুম, Chittagong য়ে একটি শোরুম, এবং আমাদের নিউ ইয়র্কের স্টুডিও যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে হাওয়ার্ড বিচ 162-তে নিউ ইয়র্কে, যেটা আমাদের একদম মাত্র এক সপ্তাহ হলো আমরা স্টার্ট করেছি। অ্যান্ড আমাদের এক্সিবিশনও আছে আগামী সানডেতে পেনসিলভেনিয়াতে ঢাকা ক্লাবে আমরা আসছি সিগনেচারের সোলো এক্সিবিশন নিয়ে। সো এই তো ইনশাল্লাহ আবারও দেখা হবে। এখন সকাল হয়েছে বাংলাদেশে, আপনারা তাড়াতাড়ি অর্ডার করে দেন, ইনবক্সে তাড়াতাড়ি মেসেজ দিয়ে দেন যে কোন ডিজাইনটা নিতে চান, lucknow ডিজাইন নেবেন নাকি একটু আনারকলি ডিজাইন নেবেন। এটা কিন্তু ফুল ফ্রিল করা, এই অংশগুলোতে ফুল হচ্ছে এই যে কাপড় ভাঁজ করে করে ফ্রিল করা আছে, গ্লেসিং ওয়ার্ক করা আছে। স্লিভসটা খুব ইউনিক, খুবই সুন্দর। হ্যাঁ, ওড়নাটাও খুব সুন্দর কটনের, বুঝতেই পারছেন, অফিস টফিস করার জন্য খুবই পারফেক্ট, একদম বৃষ্টি বাদলের দিনে আরামসে ক্যারি করার মতো। হ্যাঁ আচ্ছা, আমারটা অবশ্যই হবে, প্রথম থেকে দেখিয়েছি, অর্ডারও সরি অনেক অর্ডারও করা শুরু করে দিচ্ছে। এটা সাইজ দেখা, সরি কালার দেখাইছি, একটু দেখে নিয়ে না, আমারটার কালার দেখিয়েছি, আরো দুইটা lucknow ডিজাইন দেখিয়েছি। সো এই তো রাত হয়ে গেছে, কি হবে, ঘুমাইতে হবে না?
অনেকগুলো কাজ বাকি আছে। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা খালি একটু দোয়া করেন আমি যেন দুইটা জায়গায় সেম ভাবে ম্যানেজ করতে পারি, কারণ সেম প্রোডাক্ট দেখানো, সেম একটা লাইভে দুই জায়গায় কভার করা, it's very challenging, but I am trying my level best and hope for the best. Thank you, thank you, thank you সবাইকে অনেক অনেক ভালোবাসা। পেজে অ্যাক্টিভ থাকেন নতুন নতুন আপডেটের জন্য। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।